বন্ধুরা, 2025 সালের অন্তিম দিন আজকে। অনেকদিন বাদে একটি ভিডিও ছেড়েছি, সেটা এক সপ্তাহ হয়ে গেল। এবং আজকে আমি আবারও বিকালে চলে এসেছি মাঠে ছাগল নিয়ে। এবং 2025 সালের শেষ আজকের দিন, আজ 31শে ডিসেম্বর, এবং নতুন বছরের সবাইকে অনেক ভালোবাসা এবং সবারই 2026 সালটা ভালো কাটুক। এবং যারা ছাগল পালন করেন এবং এই যে ঠান্ডা এবং এই যে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এই ঠান্ডাতে অনেক রকম ছাগল পালনের সমস্যা হয়, আমারও সমস্যা হয়েছে। এবং ছাগলগুলোকে শীতের সময় অনেক যত্ন এবং পরিচর্যা করতে হবে এবং সাথে সাথে ছাগলগুলোকে শীতের সময় খোলের পরিমাণটা একটু বেশি খাওয়াতে হবে এবং দানা খাবার তো দিতেই হবে। যে আমার যে ঘরটা আছে সারা দিনও যেখানে থাকে সে ঘরটা রোদ্দুর লাগে না, এর জন্য একবেলা মাঠে চড়ানোর পরেও আমি আবার বিকেলে নিয়ে এসেছি মাঠে, 3টের দিক নিয়ে এসেছি। যে এখন বাজে হচ্ছে 4টে। এখন এখানে খাচ্ছে, বেশ ভালোই ঘাস আছে এখানে এবং চারিদিকে ফাঁকা মাঠ। আর এই সর্ষের জমির দুই মাঝে যে ধানের জমিটাই, এই জমিটাই পাম্পের যে জল আসে এর জন্য ঘাস হয়েছে এই জমিতে, এর জন্য এখানেই খাওয়ানো হচ্ছে এবং খেয়ে ভালোই পেট ভরে গেছে। এবং আমি 4:30-এর দিকে বাড়িতে নিয়ে গিয়ে একবারে ঘরে তুলে দেবো। এখন মাঠে কাঁচা ঘাস, যে ঘাস লাগানো আছে নেপিয়ার প্রজাতির ঘাস, ঠান্ডার জন্য ঘাসগুলো কম খাচ্ছে এবং আমরা তাও বাড়িতে রাখলে পরে শুকনো খাবার দিয়ে থাকি। এবং বিচালি, যে কোচানো বিচালি কেনা হয় সেগুলো ফুরিয়ে গেছে, এর জন্য কিছু কলাইয়ের ভুসি জোগাড় করে রাখা হয়েছে, সেগুলোই খাওয়ানো হচ্ছে। এই যে বন্ধুরা, এই যে বাচ্চাগুলো বাড়িতে আছে এবং কালকে একটা বাচ্চা মরে গেছে, হঠাৎ করে কি হয়েছিল বুঝতে পারিনি, খাসির বাচ্চা ছোট্ট। আর আপাতত এখন 7টা বাচ্চা আছে, সেগুলোকে এখন যত্ন পরিচর্যা করতে হবে। এখন আর গাভীন একটাও নেই, একটা গাভীন আছে শুধু, আর বাদবাকি সবাই বাচ্চা দিয়েছে। কারোর 1 মাস হয়েছে এবং একবার 1 মাসের মাথায় হিটে এসছিল, আমি দেখাইনি।
এবং কৃমির ওষুধ আবার খাওয়ানো হবে এবং ডাকলে পরে এবার এখন দেখাবো সব এআই কৃত্রিম প্রজনন করাবো, কেননা আমাদের এখানে ভালো প্রজাতির পাঠা ছাগল নেই, একটা ছিল সেটাও বিক্রি হয়ে গেছে। এর জন্য আমি এখন সব কৃত্রিম প্রজনন করাতে হবে। আর যে দুটো বাচ্চা হয়েছে খাসির বাচ্চা, তার মধ্যে একটা ইচ্ছা আছে পাটা রাখার। এবং শীতের সময় ছাগল শীতের আগে কিছু বিক্রি করা হয়েছে এবং এর আগে ভিডিওতে বলা আছে যে 7-8টা মতন বিক্রি করা হয়েছে। বন্ধুরা, ভিডিওটি আর বড় করলাম না, এখানে শেষ করলাম। এই যে এখন বেলা প্রায় শেষের দিকে এবং নতুন বছরের দিনগুলি খুবই ভালো কাটুক এই আশা নিয়ে ভিডিওটি আজকে এখানে শেষ করলাম।